নবীর উম্মতের দল, নবীর উম্মতের দল গাজওয়াতুল হিন্দের দামামা বাইজা গেছে। পারমাণবিক বোমা দিয়া, ট্যাঙ্ক দিয়া, অস্ত্র শস্ত্র দিয়া কাফের মুশরিকদেরকে ভয় দেখানো যায়। খোদার কসম, মুসলমানের কাছে যে ইমানদারের কাছে যেই ইমানি পাওয়ার আছে, এই ইমানি পাওয়ারের কাছে কোন পারমাণবিক বোমার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? ভারত আমাদেরকে চোখ রাঙায়। কেউ কেউ বলতে চায় 5 মিনিটের মধ্যে বাংলাদেশকে আমরা স্বাধীন করব। আমরা জানাই দিতে চাই, 20 কোটি মুসলমানের, 20 কোটি ইমানদারের পাওয়ার তোমরা জানো না। তোমাদের কাছে পারমাণবিক বোমা থাকতে পারে, আমাদের কাছে ইমানের মতো দৌলত আছে। বদরের যুদ্ধের ঘটনা মনে করাই দিতে চাই, 313 জন, কোনো অস্ত্র ছিল না, শস্ত্র ছিল না, 950 জনের মোকাবেলায় শুধু ইমানি পাওয়ার দিয়া বিজয় লাভ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা হিন্দুস্তানের কাফের মুশরিকদেরকে জানাইতে চাই, এটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, লক্ষ লক্ষ হাফেজ আলেমের বাংলাদেশ। এদেশ নিয়ে খেলা করলে খোদার কসম ভারত টুকরো টুকরো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হুঁশিয়ারি উচ্চারণ করছি, আমাদের পারমাণবিক বোমা নাই, আমাদের ইমান আছে। কথা বলেন ঠিক কিনা? এই ইমানের হুঙ্কার নিয়ে যখন বর্ডার এলাকায় আমরা আমাদের মাদ্রাসাগুলাকে সেনা ক্যাম্প বানাই দিব, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা সবাই এক বাক্যে যখন আমরা দেশ রক্ষার জন্য নেমে যাব, কাউর টাইম নাই, কাউকে টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, এটা গজওয়াতুল হিন্দের দামামা বাজছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন, কিসের দামামা বাজছে? গজওয়াতুল হিন্দের দামামা বাজছে। আল্লাহ রসুল বলে গেছে, ইসাবাতান মিন উম্মতি, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার। দুইটা দল থাকবে আমার উম্মতের, দুইটা দল। ওই দুই দলকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় জাহান্নামের আগুন থেকে মুক্ত করে শহীদি মর্যাদা দিয়ে জান্নাত দিব।
সুবহানাল্লাহ।
এর মধ্যে একটা হলো তাগজুল হিন্দ, ইসাবাতুন তাগজুল হিন্দ। একটা হলো যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে, আরেকটা দল হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালকে ধ্বংস করার জন্য ওই যুদ্ধে শরীক হবে। আল্লাহ রাসূল যখন এই হাদিস বলছেন, পাহাড়ের চূড়ায় দাঁড়ায় আল্লাহ রাসূল বইলা একটা হাঁক ছাড়ছেন। সাহাবীরা জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তর দিকে তাকায় আপনি এই যে একটা কথা বলতেছেন একটা যুদ্ধ হবে, এই উত্তর দিকে একটা যুদ্ধ হবে, মুসলমান আর হিন্দুদের মাঝে, মুসলমান আর মুশরিকদের মাঝে একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধে মুসলমান সংখ্যায় খুবই কম হবে, যেই সংখ্যক মুসলমান হবে এর চেয়ে অনেক গুণ বেশি মুশরিক হবে। এই বেশি সংখ্যক মুশরিক দেখা এই যারা মুসলমান যুদ্ধ করার জন্য যাবে, তিন ভাগের এক ভাগ দেইখা পলায় চলে যাবে। আল্লাহ রসুল বলছেন, এরা যারা পলায় চলে আসবে রাস্তা থেকে, তারা বেঈমান হয়ে মারা যাবে। আর দুই ভাগ থাকবে, এই দুই ভাগের মধ্যে এক ভাগ তারা শাহাদাত বরণ করবে, শহীদ হইবে, তারা বিনা হিসাবে জান্নাত যাবে। আর এক ভাগ অল্প সংখ্যক মুসলমানের উপরে, এই মুশরিকদের উপরে, হিন্দুস্তানের মুশরিকদের উপরে আল্লাহ অল্প সংখ্যক মুসলমানদের বিজয় দান করবে। যারা বিজয় হবে তারা গাজী, তারা হবে গাজী। তারা শাহাদাত বরণ করতে না পারলেও তাদের ঈমান নসিব হবে। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের মর্যাদা কেমন হবে? আল্লাহ রাসূল বলেন, তাদের একজনের মর্যাদা 50 জনের সমান হবে। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 1500 বছর, 1600 বছর, 2000 বছর পরের 50 জনের সমান নাকি সাহাবীদের সমান? আল্লাহ রাসূল বলেন, তোমরা আমার 1.25 লক্ষ সাহাবীর যে মর্যাদা, এই সাহাবীদের 50 জনের সমান হবে গজওয়াতুল হিন্দের এক একজনের মর্যাদা। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি আমার জান, আমার মাল সম্পূর্ণটা দিয়ে অপেক্ষা করতেছি এই গজওয়াতুল হিন্দের জন্য। ও নবীর উম্মতের দল, ও নবীর উম্মতের দল, গাজওয়াতুল হিন্দের দামামা বাইজা গেছে। আবু হুরায়রা আফসোস করছে, গাজওয়াতুল হিন্দে শরীক হইতে পারে নাই। যদি গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যায়, মুসলমান, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান, শ্রীলঙ্কার মুসলমান, নেপাল ভুটানের মুসলমান, ভারতের 20 লক্ষ মুসলমান, হিন্দুদের সাথে মুশরিকদের সাথে একটা যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দের যুদ্ধ। আমরা কে কে আছি? আমরা কে কে আছি? সেই যুদ্ধ শুরু করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা।